এরপর বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখবো মাননীয় হংসেশ্বর মাহাতো মহাশয়, কর্মাধ্যক্ষ, পুরুলিয়া জেলা পরিষদ।
সবাইকে নমস্কার, জোহার, প্রণাম, সালাম। আজকে আমরা এক পবিত্র দিনে সমবেত হয়েছি আমাদের বীর শহীদ গোবিন্দ চুনারামের আবক্ষ মূর্তি উন্মোচন অনুষ্ঠানে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী নবেন্দু মাহালি মহাশয়, উপস্থিত আছেন আমাদের এই এলাকার প্রাক্তন বিধায়ক মাননীয় শ্যামপিয়ারি মাহাতো, আমাদের একজন বিশিষ্ট মানুষ প্রসাদ দাশগুপ্ত, যাকে মানিকদা বলে আমরা সবাই জানি, যিনি একজন স্বাধীনতা সংগ্রামী পরিবারের সুসন্তান। আমাদের মধ্যে আছেন মানবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি দিলীপদা বক্তব্য রাখলেন, আছেন প্রাক্তন প্রধান এখানে। এবং আজকের এই অনুষ্ঠানের যে মূল উদ্যোক্তা আমার জগৎচন্দ্র মাহাতো, বামনি মাঝিহিড়া অঞ্চলের প্রধান, এবং যার নাম না করলে হয় আমাদের মহাদেব হালদার, তিনি বক্তব্য রাখলেন। এর পিছনে তার একটা বিশাল বড় অবদান আছে। এবং আরো বিশিষ্ট জনেরা এবং স্বাধীনতা সংগ্রামী পরিবারের যারা এসেছেন, চুনারাম গোবিন্দ মাহাতোর পরিবার থেকেও, এবং অন্যান্যরা, অন্যান্য বিশিষ্ট জনেরা, অতিথিবৃন্দ, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। কয়েকটা কথা বলি। অনেকক্ষণ ধরে আমাদের প্রোগ্রাম চলছে, মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন, আমাদের মানিকদা বললেন, আমাদের সানমদি বলেছেন এবং আরো অন্যান্য বক্তারা বললেন যে আজকে আমাদের এটা গর্বের দিন যে আমরা আজকে মাঝিহিড়া, বামনি মাঝিহিড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এখানে একটা আমাদের বীর শহীদ চুনারাম গোবিন্দ মাহাতোর আবক্ষ মূর্তি আমরা এখানে উন্মোচন করতে পারি। এবং তার জন্যে আমাদের প্রধান জগৎদাকে এবং মহাদেবদা সহ অন্যান্যরা, কারণ একার প্রচেষ্টায় এত বড় কাজ এখানে হয় নাই, অনেক লোকের সহযোগিতা এবং প্রচেষ্টা আছে। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই ধরনের শুধু আমাদের বামনি মাঝিহিড়া গ্রাম পঞ্চায়েতে নয়, আমাদের পুরুলিয়া জেলার আনাচে কানাচে বিভিন্ন জায়গাতে এই ধরনের শহীদদের মূর্তি বসার প্রয়োজন আছে। কারণ শহীদেরা কোনো নির্দিষ্ট জাতি সম্প্রদায়ের নয়, কোনো নির্দিষ্ট ধর্মের নয়। শহীদ সবাকার, শহীদ দেশের জন্য প্রাণ দিয়েছে। চুনারাম গোবিন্দ মাহাতো, মাতঙ্গিনী হাজরা, অন্যান্য সমস্ত গণেশ, গোকুল, শীতল, সহদেব, মোহন মাহাতো, সবাই দেশের জন্য প্রাণ নিয়েছে। ইংরেজ শাসনকে উচ্ছেদ করার জন্য তারা লড়াই করেছে এবং সেই ক্ষেত্রে স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে, স্বাধীনতা আন্দোলনে আমাদের এই এলাকার মানুষেরা, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষেরা, যারা গাঁয়ে বসবাস করে, যারা কৃষক পরিবারের সন্তান, তারাও যে কোনো অংশে তাদের অবদানও কম ছিল না, চুনারাম গোবিন্দ মাহাতো সেটা প্রমাণ করে, আত্মবলিদান দিয়ে প্রমাণ করে দিয়েছেন আমাদের কাছে। আজকে বিভিন্ন কারণে আমরা সংকীর্ণতার ঊর্ধ্বে আমরা উঠতে পারি নাই বলে এই সমস্ত শহীদেরা আজকে মর্যাদা পায় নাই।